হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আমি আবার একটা রুমের কাজ নিয়ে চলে এসেছি। বলেছিলাম আবার একটা রুমের কাজ লং ভিডিও নিয়ে আসব। একটি রুমের কাজ দেখাচ্ছি, চলুন দেখে নেওয়া যাক। রুমের ভিতরে একদম কাজ কমপ্লিট হয়ে গেছে, কালকেই তক্তপোষটা ঢুকিয়ে নিয়েছে। দেখুন পাখি দিয়ে একটি কাজ ছিল, প্লাস এধারে ফুলের কাজ ছিল, ফুল দিয়ে এক কালারের উপর ফুল দিয়ে কাজ ছিল। জাস্ট বলেছিল কালার ফুলটা কালার করে দিতে। আর এই ধারে গাছের ডাল দিয়ে পাখি দিয়ে ছিল, বাট এখানে বাড়ির লোকের সব জিনিসপত্র ঢুকিয়ে নিয়েছে। চলুন বাইরে কাজগুলো দেখাচ্ছি। এই দেখুন ময়ূর দিয়ে, ময়ূর ডালে বসে আছে। দেখুন এই প্লেসে পাতা দিয়ে গাছের। আর একটি সুইচ বোর্ডের নিচে একটি কাজ করে দিতে বলেছিল, সুইচ বোর্ডের নিচে একটি কাজ করে দিয়েছি হালকা করে। আরও একটি রুমে কাজ আছে, দেখুন এই একটি রুমে কাজ। একটি প্রথমে একটি ফুল দিয়ে একটি কাজ এক কালারের উপর, আর একটি গাছের ডাল দিয়ে পাতা দিয়ে পাখি দিয়ে বলেছিল। দেখুন আরও হবে, কিছু কাজ বাকি আছে। ভিডিওটি ভালো লাগলে কাজ যদি কেউ করাতে চান, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, কল করবেন, কল করে বলবেন। বন্ধুরা দেখুন এই একটি কাজ, ঘর দিয়ে নারকেল গাছ, সূর্য উঠেছে, পাখি উড়ে যাচ্ছে। আর এই যে একটা পাখি, পাখির ডাল দিয়ে তিনটে পাখি আছে, পাখি দিয়ে ডাল দেখুন ফুল দিয়ে। মোটামুটি এই ঘরটায় সব কাজগুলো দেখালাম। নেক্সট ভিডিও আবার আসবে ফুল। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এটাই আমাদের চাওয়া।